আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, নিশ্চয় ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজকে আমি মাসকলার ডাইলের খিচুড়ি রান্না করব। মাসকলার ডাল যেটা বা বিউলির ডাল অনেকে বলে থাকেন, মাসকলার ডালই আমরা জানি, তাই না? মানে বহুল পরিচিত। তো মাসকলার ডালের খিচুড়ি, তো সেটাকে মাসকলার ডাল রাতে ভিজিয়ে রেখেছিলাম গত রাত্রে। তো এটা তো একটু শক্ত টাইপের, তাই না? এটা দিয়ে আমরা অনেক কিছুই বানাই। তো এই মাসকলার ডালটা একটু মানে পিছিল পিছিল ধরনের কিন্তু হয়। তো সেটাকে আমি খুব ভালো করে মানে খোসা ছাড়িয়ে নিয়েছি, ভিজিয়ে রেখেছিলাম, কিন্তু খোসাটা পুরোপুরি ছুটেনি, একদম অনেক ধুয়ে নিয়েছি আর কি। তারপরে এটা দিয়ে যে দেখেন না, আর ভাতের চাল, নিয়মিত যে রেগুলার চাল, এটা দিয়ে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, ধনে জিরে, আদা পেস্ট এবং হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, এই মরিচের গুঁড়ো দিই নাই আর কি, মরিচের গুঁড়ো বাদ দিয়ে দিয়েছি, কাঁচামরিচ দিয়েছি, কাঁচামরিচের ঝাল, এগুলো সব দিয়ে তেল দিয়ে পরিমাণ মতো আমার চোখের আইডিয়া করে আর কি একদম একবারে ঢেকে দিয়ে রান্না করেছি কম আঁচে, এবং পানিটাও আইডিয়া করে দিয়েছি পাকা রাঁধুনিদের মতো। বোঝেন তাহলে কেমন রাঁধুনি, পাকা মানে পানিটা একদম ঠিক মতো হয়ে গেছে। তো চোখের আইডিয়া এটা আর কি। তো দেখেন কত সুন্দর, আমি ওভাবে মেপে ঝুঁকে নেইনি, কারণ চালটা দিয়েছি যে আদা পেস্ট আমার মনে ছিল না, পরে আদা পেস্ট দিয়ে দিলাম। কালারটা দেখে বুঝতে পারছেন কতটুকু মজা হয়েছে। তো এটাকে আমি সালাদ দিয়ে খাবো। এটা আপনারা সকালে রান্না করে খেতে পারেন, সকালের নাস্তায়, বা রাতে দেখা যায় কোথাও থেকে এলেন ঝটপট করে রান্না করা দরকার, এভাবে যে কোনো খিচুড়ি রান্না করা যায় যে কোনো ডাল দিয়ে। তারপরে এই যেগুলো মাজা ঘষা করে নিচ্ছি, নিয়মিত যা করার মাজা ঘষা করে নিয়ে আমি একদম পুরোটা ওটা অবশ্য ভিডিও করা হয়নি, আমি একদম লেবু দিয়ে যে কলটাকে ঘষে নিয়েছিলাম, লেবু দিয়ে খুব পরিষ্কার হয়। তারপরে এই ঢাকনা টাকনা সব লেবু দিয়ে ঘষে নিয়েছি। আর কথা বলতে বলতে খিচুড়িটা হয়ে গেলে এদিকে সালাদ, সালাদ তো বোঝেনি, টমেটো লাল টুকটুকে বউ, আর হচ্ছে পেঁয়াজ আর কাঁচামরিচের মানে সমন্বয়ে একটু লেবুর রস। লেবুর রস দিলে না অনেক মজা হয়। তার মধ্যে যদি একটু অলিভ অয়েল বা তেল দিতে পারেন, আমার হাজব্যান্ড আবার অলিভ অয়েল তেল দিয়ে মানে এই যে সালাদটা এটা পছন্দ করে, এটা তার পছন্দ হলো। আমি অলিভ অয়েল দিয়ে তার কাছ থেকে আমার মানে এটা রপ্ত করা আর রপ্ত করা আর কি। আমার সব সময় মানে নিজেই আমি যদি না বানাতাম যেমন মনে থাকতো না হঠাৎ, যে সে করে কি নিজেই বানিয়ে নেয়, আমি না বানাই সেই বানিয়ে নেয়, মানে আমার মনে থাকে না অনেক সময় এই আর কি। দেখা যায় এই তো গরম গরম ধোয়া ওঠা খিচুড়ি, কী যে মজা। আর আমার হাজব্যান্ডের পছন্দ এই সালাদ, আর আমার রান্না তার খুবই পছন্দ। আমার শাশুড়ি মায়ের রান্না নাকি খুব মজা। আমি যদিও আমার শাশুড়ি মায়ের রান্না খাইনি, আমার শাশুড়ি মা এখনও বেঁচে আছেন, আমার শাশুড়ি মা অনেক বয়স হয়ে গেছে, কিন্তু এখন তো আর রান্না করতে পারেন না। আমার হাজব্যান্ড, আমার ভাসুর, ননদ, দেবর যারা সবাই বলে তার রান্না খুব মজা। দোয়া করবেন আমাদের জন্য। আসসালামু আলাইকুম।